নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে শনিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তো তখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন দেখছি বেশ রোদ উঠেছে। তো তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, সকালের খাবারটা তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। আর আপনারা তো জানেনই আমার সকালের খাবার মানে ওই রুটি পরোটা বা তার সঙ্গে কোনো কিছু তরকারি। তো আজকেও রুটি করে নিচ্ছি আর ভাবছি একটু আলু ভেজে নেব। তো তারপর ভাবছি বেলার দিকে যদি একটু রোদ্দুর হয়, কিছু Extra কাজ জমে আছে, তো ওগুলো আজকে করে নেব। প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হচ্ছে আর সংসারের অন্যান্য কাজগুলো করতে করতে দেরি হয়ে যাচ্ছে, তাই আর কাজটা হয়ে উঠছে না। তাই ভাবছি আজকে যদি সবটা করে নিতে পারি আর যদি রোদ্দুরও হয় তাহলে ওই কাজটা করে নেব। আর এখানে কিন্তু আমার রুটিগুলো হয়ে গেছে। এবার এই পেঁয়াজ আর আলুটা ভেজে নিচ্ছি আর আরেকদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলাতে এক কাপ চা ছাড়া আর কিছু ভাবাই যায় না। তো যাই হোক, এইদিকে কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি টিফিনটা দিয়ে দেবো খেতে। তো যাই হোক, সবার কিন্তু টিফিন হয়ে গেছে। আর এখন সকালে টিফিনের যে বাসনপত্রগুলো জমেছিল ওগুলো মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলুন এই সুযোগে কাজ করতে করতে আপনাদের কিছু কমেন্ট শেয়ার করি। তো প্রথমেই বলি, প্যাশন অফ জয়তী দিদিভাই আপনি লিখেছেন, আমি প্রথম দিদিভাই লাইক দিয়ে দেখা শুরু করলাম। তো thank you দিদিভাই প্রথম দেখার জন্যে। তো তারপর Bangla G K diary book ninety nine দিদিভাই কমেন্ট করেছেন, দিদি প্রথম দেখলাম খুব সুন্দর রান্না করলে পরোটা। তো thank you দিদিভাই আপনাকেও আমার ভিডিও দেখার জন্য। আর ওইদিকে কিন্তু আমি সকালের বাসনপত্রগুলো মেজে দিয়ে নিয়েছি, তারপরে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এখন এই যে চলে এসেছি ছাদে। তো এইগুলোই আর কি আজকের একটু ভেবেছিলাম যে বিছানা কাঁথাগুলো একটু রোদ্দুরে দেবো, বালিশ টালিশগুলো। অনেকদিন বৃষ্টি হচ্ছে আর সেইভাবে একটু রোদ্দুরে দেওয়াও হচ্ছে না, তাই ভাবলাম আজকে যখন রোদ্দুর হয়েছে তো এইগুলো আর কি ছাদে দিয়ে দিই। আর এই যে একটু উল্টে পাল্টে তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ একটু গরম হলেই আবার তুলে নিয়ে যাব। আর ওইদিকে নিচে তো দেখলেন ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। তো তারপরে রান্না যে করবো তরকারিপত্র ওগুলোও কিন্তু আমি কেটে একদম গুছিয়ে রেখে এসেছি। তো এই যে তারপরে ছাদে থেকে নিচে গিয়েই এবার রান্নাটা চাপিয়ে দেব। আর এই যে নিচে চলে এসেছি, এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো আজকে বিশেষ কিছুই নয়, ওই কুমড়ো আলু দিয়ে একটু পুঁই শাকের চচ্চড়ি রান্না করব আর করব মাংস। তো আজকে আমাদের মোটামুটি দুপুরের এই রান্না। তারপর বলি, আমি পিকু দিদিভাই কমেন্ট করেছেন সব কিছু নিয়ে খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই আমার ভিডিওটা পুরো দেখার জন্যে।
তারপর আখেরাতের আলো দিদিভাই কমেন্ট করেছেন, অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, পাশে দেখে নিলাম, পাশে আছি। তো thank you দিদিভাই এইভাবে আমার পাশে থাকার জন্যে আর আমাকে একটু সাপোর্ট করার জন্যে। তারপর কমেন্ট করেছেন আমার ভুবন আমার লাইফ, মৌয়ের লাইফস্টাইল, আভিতনু নাইনটি এইট, মৌ ভট্টাচার্য। আপনারা লিখেছেন খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে ভিডিওটি। তো thank you দিদিভাইরা আমার পাশে এইভাবে থাকার জন্যে। আর আমি আশা করব আগামী দিনগুলিতেও আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। কি বলুন তো, একটা ভিডিও না বানাতে অনেকটা টাইম লাগে। একটা ভিডিও সারাদিন ধরে শ্যুট করা, তারপর সেটাকে এডিট করা, তারপর ভয়েস দেওয়া, এই সমস্তটা নিয়েই প্রায় অনেকটা টাইম লাগে একটা ভিডিও পুরোপুরি রেডি করতে। আর এই সব করে দিনের শেষে যখন আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি, তখন না মনে মনে একটা অদ্ভুত শান্তি মেলে। আর এই আনন্দটা না কাউকে বলে বোঝানো যাবে না। আর সত্যি বলতে কি, আপনাদের এই সমস্ত কমেন্টগুলো আমাকে পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। হয়তো কোনো কারণে ভালো লাগছে না বা শরীরটা খারাপ, তবুও যেন মনে হয় যতটুকুনি পারি ছোট ছোট একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, যাতে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর কি বলুন তো, আমরা যারা বাড়িতে থাকি সারাদিন ধরে আমরা মোটামুটি টুকটুক করে অনেক কাজই করতে থাকি, যেগুলো হয়তো সবটা ভিডিওর মাধ্যমে দেখানোও সম্ভব হয় না। আর একটা পাঁচ মিনিট, ছ মিনিট কিংবা দশ বারো মিনিটের ভিডিওতে আর সারাদিনের কাজটা দেখানোও সম্ভব হয় না। তবুও যতটুকুনি পারি সারাদিনের আমার কিছু কিছু কাজ বা কিছু কিছু রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সত্যি বলতে কি, আমি আমার এই ছোটো ছোটো কাজের মাধ্যমে যে আপনাদের মনে একটা জায়গা করে নিতে পারবো সেটা কিন্তু কোনোদিনই ভাবিনি। তাই আমি আবারও বলছি আর আগেও বারবারই বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।